এই পাক পবিত্র মাহফিল আরম্ভ করব। সর্বপ্রথম পবিত্র কোরআনে পাক থেকে কয়েকটি আয়াত পাঠ করে শোনাবো, তারপরে ইনশাআল্লাহ আমরা গজলে ফিরে আসব। বাচ্চারা একটু তাকবীর হবে? হ্যাঁ, নারায়ে তাকবীর। আওয়াজ হচ্ছে না ঠিক, একটু জোরে বলতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ঘরে ঘরে জালো। আল হাদিসের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। যাই হোক, আপনাদের সামনে সর্বপ্রথম পবিত্র কোরআনে পাক থেকে কয়েকটি আয়াত পাঠ করে এই পবিত্র মাহফিল সূচনা করব, তারপরে ইনশাআল্লাহ গজলে ফিরে আসবো। দাদা একটু টোনটা বাড়িয়ে দিন, tone. Hello check, hello hello check, hello hello check, hello. একটু আওয়াজটা ভাসিয়ে দেবেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم. শুনলেন পবিত্র কোরআনে পাক থেকে আয়াত। এবার আপনাদের সামনে আমরা গজলে ফিরে আসব। সর্বপ্রথম হামদে বারি তাআলা, অর্থাৎ আল্লাহর প্রশংসা, আল্লাহর গুণগান আপনাদের সামনে আমরা সর্বপ্রথম পাঠ করে শোনাবো। তারপরে যে নবীকে না সৃষ্টি করা হলে এই চাঁদ, সূর্য, আকাশ, বাতাস, সাগর, নদী, বৃক্ষ কিছু সৃষ্টি করা হতো না, সেই নবীর শানে পবিত্র নাত রসুল পাঠ করে শোনাবো। আর আপনাদের এখানে একদম প্রথম এসেছি আমাদের গজল যদি আপনারা ইউটিউবে শুনে থাকেন, আমাদের যে অফিসিয়াল চ্যানেলগুলো আছে, MD Huzaifa official, Abul Kalam official, MD Azharuddin junior Imran official, এইসব চ্যানেলে আমরা প্রত্যেক সপ্তাহে আমাদের নতুন নতুন গজল আপলোড দিয়ে থাকি। সেগুলো যদি আপনারা শুনে থাকেন, আবার পুনরায় শোনার ইচ্ছা হয়, তাহলে কমিটির সদস্য যারা আছেন তাদেরকে বলবেন, ইনশাল্লাহ সেই গজলগুলো গিয়ে শোনাবার চেষ্টা করব। আমি কমিটির সদস্য যারা আছেন তাদের কাছে অনুরোধ করব, আমার মায়েরা যারা পেছনে দাঁড়িয়ে আছেন একটু তাদের একটু বসার জায়গা করে দিন। কেন আমার দাদা ভাইয়েরা তো বসবে না, আর বলে লাভ নেই। আমার মায়েরা বসতে চাইছে যখন, আমার মায়েদের একটু বসার জায়গা করে দিন। তো এখন আমি মাইক্রোফোনে ডেকে নেব আমার বন্ধু হুজাইফাকে, ছোট্ট একটি সালাম পাঠ করবে, তারপর ইনশাল্লাহ আমরা ডুয়েট কণ্ঠে হামদে বারি তাআলা পরিবেশন করে শোনাবো ইনশাল্লাহ।
রিপিটটা আর একটু বাড়াতে হবে দাদা।
Hello check check hello hello check. বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে জানাই প্রেম শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। আজ এই পবিত্র অনুষ্ঠান, পবিত্র মাহফিল সাজানো হয়েছে যেখানে আল্লাহ, আল্লাহ রাসূল দু জাহানের বাদশা তাদের তারিফ, প্রশংসা, গুণগান পরিবেশন করার জন্য এবং উপস্থিত যারা পশ্চিম বাংলার স্বনামধন্য বিখ্যাত শিল্পী, জানাদের গজল আপনারা ইউটিউবের মাধ্যমে শুনে থাকেন, আমার বন্ধু আবুল কালাম এবং মোহাম্মদ আজহারউদ্দিন এবং জুনিয়র ইমরান এবং আমি অধম গুনাহগার এক সামান্য মোহাম্মদ হুজাইফা আপনাদের সম্মুখে কিছু গজল, হাম, নাত, মানকাবাত পরিবেশন করে শোনানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা যেরূপ প্রত্যেক অনুষ্ঠান আরম্ভ করে থাকি, কোরআনে পাক থেকে কয়েকটি আয়াত পরিবেশন করার পরে সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলার শানে পবিত্র হামদে বারি তাআলা, তারপরে পরে আমার আপনার নবী দো জাহানের বাদশা জানাকে না সৃষ্টি করলে দিন দুনিয়া কুল কায়নাত আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ তারাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করতেন না। সেই নবীর শানে ছোট্ট একটি নাত পরিবেশন করে শোনাবে এবং তারপরে বিভিন্ন ধরনের গজল, আপনাদের মনের মতো কিছু গজল, ঘটনামূলক গজল এবং অনেক গজল আপনাদের সম্মুখে তুলে ধরবো ইনশাআল্লাহ। চেষ্টা করব আপনারা যেরূপ বলবেন ইনশাআল্লাহ সেইরূপ চেষ্টা করব পরিবেশন করার। এবং আমার বন্ধু এই কথা বললেন একটু আগে, আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আর সত্যি বলতে আপনারা প্রত্যেকেই জানেন আমাদের সাঁতরাগাছি ব্রিজে একটু কাজ চলছে এবং ওই কারণে আজকে একটু বিশেষ কোনো সমস্যা হয়েছে। আমরা প্রায় অনেকক্ষণ অনেকক্ষণ মানে আমরা এত মানে অধৈর্য হয়ে গেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো ক্ষমা করবেন আমাদের। তো আমরা অনুষ্ঠান আরম্ভ করব। তো ইতিপূর্বে শুনলেন কোরআনে পাক থেকে কয়েকটি আয়াত পরিবেশন করে শোনালেন। এবার গজলে ফিরে যাব। পবিত্র হামদে বারি তাআলা, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি দিন দুনিয়া কুল কায়নাত আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ তারাকে সুন্দরভাবে সৃষ্টি করেছেন, সুন্দর সৃষ্টির মাঝে আমাকে আপনাকে শ্রেষ্ঠ করে দুনিয়ার মধ্যে পাঠালেন। কেন আমরা শ্রেষ্ঠ বলে থাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন 18,000 মাখলুকাতকে সৃষ্টি করেছেন, তার মধ্যে ইনসানকে শ্রেষ্ঠ করে দুনিয়ার মধ্যে পাঠালেন এবং আমাকে আপনাকে ইনসান রূপে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। এবং এই দুনিয়ার মধ্যে 1 লক্ষ অথবা 2,24,000 নবী অর্থাৎ পয়গম্বরকে আল্লাহ সৃষ্টি করেছেন। তার মধ্যে আমার আপনার নবী দো জাহানের বাদশা হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানাকে শ্রেষ্ঠ নবী করে দুনিয়ার মধ্যে পাঠালেন। তানার উম্মত হতে চাইলেন অন্যান্য নবীরা, আমরা না বলাতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সেই শেষ নবীর উম্মত করে শ্রেষ্ঠ করে আমাকে আপনাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। তাই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার দরবারে যতই শুকরিয়া আদায় করি না কম হয়ে যায়। অন্তরের অন্তঃস্থল থেকে সবাই একবার মন থেকে বলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে শেষ নবী দো জাহানের বাদশা হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার প্রতি লাখো করোড় সালাম দরুদ বর্ষিত করুক। সেই নবীর শানে ছোট্ট একটি সালাম পাঠ করব, তারপর ইনশাআল্লাহ পবিত্র হামদে বারি তাআলা পরিবেশন করে শোনাবো। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া রাসূল আল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া হাবিব আল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া সাইয়্যিদুল মুরসালিন আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া শাফিউল মুজনবিন আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া রাসূলুল্লাহ। পবিত্র হামদে বারি তাআলা পরিবেশন করে শোনাবো কবি এর মাধ্যমে অতি মূল্যবান কথাই দিচ্ছে দেখুন।
ঠিক হ্যালো হ্যালো, এই দুটো নাকি একই?
হ্যালো হ্যালো এবার আপনাদের সামনে আমরা
হ্যালো ঠিক হ্যালো, এর বেসটা একটু কমিয়ে দিন, হালকা কমিয়ে দিন। হ্যালো চেক চেক হ্যালো, একটু টোনটা একটু বাড়ান।
হ্যালো,
Check hello hello check hello check check hello, আর একটু বাড়ান। Hello check check hello hello check, ধন্যবাদ।
হ্যালো হ্যালো, দুটো একই রাখবে না? হ্যালো হ্যালো
চেক হ্যালো, ওই ইকোটা দুটো একই, পুরো সেম। হ্যালো চেক হ্যালো চেক, ধন্যবাদ।
শুনলেন, এবার আপনাদের সম্মুখে পবিত্র হামদে বারি তালা পরিবেশন করে শোনাবো। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। অনুষ্ঠান যেইরূপ একটি হামদে বারি তালা এবং একটি নাত দিয়ে আরম্ভ করে থাকি, সেই হামদে বারি তালা এবং ছোট্ট একটি নাত পরিবেশন করে শোনাবো। তারপরে ইনশাল্লাহ নিত্য নতুন গজল আপনাদের জন্য নিয়ে এসেছি। আজকে এই চক দীপা প্রাইমারি স্কুল প্রাঙ্গণে যে অনুষ্ঠান হচ্ছে, যেই গজল আপনারা ইউটিউবের মাধ্যমে শোনেননি, চেষ্টা করব সেই গজলও আপনাদের সম্মুখে তুলে ধরবো। কালকে একটা আমার বন্ধু আবুল কালাম তার একটি গজল রিলিজ হবে, আজকে সেটা গিয়ে শোনাবো, আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবো। তো এখন সেই পবিত্র হামদে বারি তালা পরিবেশন করব। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে, দেখুন। আল্লাহ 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 আল্লাহ। রঙিন এ ধরণী তুমি রেখেছো সাজিয়ে, নিপুণ ভাবে গড়ে সবে সজীবতা দিয়ে।
রঙিন এ ধরণী তুমি রেখেছো সাজিয়ে, নিপুণ ভাবে গড়ে সবে সজীবতা দিয়ে।
নিখিল জুড়ে বিরাজ করে আছো তুমি আল্লাহ, নিখিল জুড়ে বিরাজ করে আছো তুমি আল্লাহ।
খালিক তুমি মালিক তুমি তুমি মহান আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
কোকিল কুহু সুরে তোমার গুণগান গায়, কিরণ মালিক কিরণ ছড়ায় তোমারই ইশারায়।
কোকিল কুহু সুরে তোমার গুণগান গায়, কিরণ মালিক কিরণ ছড়ায় তোমারই ইশারায়।
গাতি দুবেলা প্রেমের মালা তোমার নামে আল্লাহ, গাতি দুবেলা প্রেমের মালা তোমার নামে আল্লাহ।
খালিক তুমি মালিক তুমি তুমি মহান আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
আল্লাহ। পানি কালি করে গাছের পাতা ছিঁড়ে যদি লিখি তোমার গুণগান শেষ হবে না রে। পানি কালি করে গাছের পাতা ছিঁড়ে যদি লিখি তোমার গুণগান শেষ হবে না রে। মজিবুল আলমের কলম লেখে তোমার গুণ আল্লাহ। খালিক তুমি মালিক তুমি তুমি মহান আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
পবিত্র হামদে বারি তাআলা পরিবেশন করে শোনালাম আপনাদের সম্মুখে।